অনেক তরুণদেরকে আমি দেখেছি যারা ধর্মকর্ম করার পর পড়ালেখা ছেড়ে দিয়েছে। তারা দাড়ি টাড়ি রেখেছে, এখন মসজিদে যায়, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তেলাওয়াত করে। এই বই পুস্তক পড়া, ক্লাসে ভালো রেজাল্ট করা, পড়াশোনা করা, সিরিয়াস হওয়া, এই বিষয়গুলোকে অনেক তরুণরা মনে করে এটা দুনিয়াবি কাজ। এ দুনিয়াবি কাজ, এটির দিকে তাকলে সে আস্তাগফিরুল্লাহ পড়ে, আগ্রহ বোধ করে না। আপনাদের জন্য একটা হাদিস আমি পেশ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। বান্দা যখন কোনো কাজ করে, কোনো কাজ আরবি গ্রামার অনুযায়ী আমালান, এই যে তানভিন হয়েছে, দুইটা জবর হয়েছে, আরবি গ্রামার অনুযায়ী এই তানভিন ব্যাপকতা অর্থ দেয়। আমাল মানে হলো কাজ, আমালান মানে হলো যে কোনো কাজ। মানুষ যখন কাজ করে সেটা যে কোনো কাজ হতে পারে, তার নামাজ হতে পারে, তার পড়ালেখা হতে পারে, তার দোকানদারি ব্যবসায়ী হতে পারে, তার চাকুরি হতে পারে, তার পেশাগত কোনো কর্ম, যেই কোনো কাজ মানুষ যখন করে, সেই কাজটা যখন সিরিয়াসনেসের সাথে করে, আন্তরিকতার সাথে করে, সর্বোচ্চ টুকুন দিয়ে করার চেষ্টা করে, পেশাদারিত্ব বজায় রাখার চেষ্টা করে, সবচেয়ে দৃঢ়ভাবে করে, ভালোভাবে করে, আল্লাহ তাআলা ওই কাজকে অনেক পছন্দ করেন। অতএব যে ছাত্র পড়ালেখার প্রতি খুব বেশি মনোযোগী না, তার চাইতে যে খুব বেশি মনোযোগী, সিরিয়াস, আল্লাহ তাআলার কাছে সেই এই জায়গাটাতে প্রিয় পাত্র। অতএব আপনি ছাত্র হিসাবে ভালো ছাত্র হওয়া মুসলিম মিল্লাতের মুখ উজ্জ্বল করবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। আজ পৃথিবীতে অমুসলিমদের অনেক অবদানের শিকার আমাদেরকে করতে হয়, তাদের অনেক অবদানের নিচে এবং তলে আমাদেরকে থাকতে হয়। কেন আমরা বিশ্ব মানবতার কল্যাণে অনেক কাজ করতে পারবো না? আমাদের জ্ঞানে, বিজ্ঞানে, আমাদের তথ্যে, প্রযুক্তিতে, আমাদের পড়াশোনায়, আমাদের স্কিলে আমরা যদি উন্নত হতে পারি, অগ্রসর হতে পারি, এবং আমার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা, মানুষের সেবা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, তাহলে এটি একটা ইবাদত হবে। ইটসেলফ এটি একটি ইবাদত, আপনার বই পাঠ্য ইবাদত হতে পারে। আমি সেই পয়েন্টে আসছি। তাহলে তৃতীয় যে বলছি তা হলো, আপনাদের পড়াশোনা আপনাদেরকে সিরিয়াস হতে হবে। যে কোনো কাজ করবেন সেখানে সিরিয়াস হতে হবে। আল্লাহ তাআলা কোনো ঢিলা ঢালা কাজ, শৈথিল্যের সাথে করা কাজ, অবহেলার সাথে কাজে করা কাজ, সিরিয়াসনেস ছাড়া করা কোনো কাজ, কোনো কাজকে আল্লাহ পছন্দ করে না। একটি বৃক্ষরোপণ করবেন, সবচেয়ে সুন্দর করে করবেন। আপনি যখন খেতে বসবেন খুব মনোযোগের সাথে খেতে বসবেন। যে কোনো কাজ করবেন সেটা সর্বোচ্চ ভালোভাবে হবে, এটি আল্লাহ তাআলা পছন্দ করেন। নাম্বার 4, তারুণ্যকে আপনার ইবাদত এবং ভালো কাজ, সামাজিক কাজ, বিশেষ করে আল্লাহর দাসত্ব এবং গোলামের কাজ দিয়ে সাজানোর চেষ্টা করতে হবে। এই কথাটা আমাদের তরুণদের জন্য সবচাইতে কষ্টকর। কারণ আমাদের যুবক ভাইদের অনেকে মনে করেন যে এই কথার মানে হলো তুমি তরুণ বয়সে হুজুর হয়ে যেতে হবে, একটা লম্বা জুব্বা পরতে হবে, মাথা সবসময় টুপি দিয়ে থাকতে হবে, লেবাসি পোশাকি বা তোমার এই বাহ্যিক যে চেহারা সুরতের মুসলমান সেটা হয়ে যেতে হবে, এটা আমরা অনেকে মনে করি। অথচ যৌবন বয়সে আল্লাহর ইবাদতের মানে হলো আমি সবকিছুই করব, কিন্তু কোরআন এবং হাদিসের আদেশ নিষেধগুলোকে মাথায় রেখে করব। জাস্ট আল্লাহ তাআলার গাইডেন্স, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাইডেন্সকে মেনে চলবো। আমি আমার বন্ধুদের সাথে আড্ডাও দেবো, আমি আমার অন্য সব সাধারণ কাজকর্ম করব, শুধু কোরআন এবং হাদিসকে ফলো করে নির্দেশনাকে মেনে আমি করব, ব্যাস এটুকু হলেই আপনার তারুণ্যটা ইসলাম দিয়ে সেজে যায়। মনে রাখবেন, তারুণ্যের এ বয়সটাতে হেয়ালিপানা করার, স্বেচ্ছাচারী করার, যা খুশি তা করার যে প্রবণতা, এটা অবশ্যই কিছুটা আনন্দ দেয় আপনাদের। কিন্তু আমি বলতে চাই ভিন্ন কথা। আপনি যদি কিছুকাল আল্লাহর ইবাদত এবং দাসত্বের মধ্যে কাটাবার চেষ্টা করেন, অন্তত রিহার্সাল হিসাবে যদি আপনি কিছুদিন ইবাদত বন্দিগির মধ্যে নিজেকে ব্যস্ত রাখেন, মগ্ন রাখেন, আমি নিশ্চিত করে আল্লাহর উপর ভরসা করে বলতে পারি আপনি আপনার তারুণ্যের এই সময়টাকে আপনি এনজয় করবেন। ইবাদতেও স্বাদ আছে, মানুষের উপকার করার মধ্যেও স্বাদ আছে, সামাজিক কাজ করার মধ্যেও স্বাদ এবং তৃপ্তি আছে, বরং সেই তৃপ্তি ভোগের চাইতে স্বেচ্ছাচারী যে জীবনযাপন, এটার চাইতে অনেক বেশি উপভোগ্য হয়। শয়তান আমাদেরকে সেদিকে যেতে চায় না, দিতে চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহর আরশের নিচে যে মানুষগুলো ছায়া পাবে, সেই মানুষগুলোর মধ্যে ওই তরুণ এবং ওই যুবকরা থাকবে, ওই তরুণী যুবতীরা সেখানে থাকবেন যাদের তারুণ্যকে তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে তরুণ তার তারুণ্যকে আল্লাহর দাসত্বের মধ্যে অতিবাহিত করেছে, এই তরুণদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দুর্বিষহ পরিস্থিতিতে ভিআইপি প্যান্ডেলে স্থান দিবেন এবং কিয়ামতের কোনো ভয়াবহতা তাদেরকে স্পর্শ করবে না, যাদের তারুণ্যকে আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। আমি আবারও বলছি, একজন তরুণ হয়ে আপনার নামাজ এটা আল্লাহর কাছে যত প্রিয়, বার্ধক্য বয়সে আপনার শত শত নামাজ আল্লাহর কাছে এত প্রিয় না। একটি কথা আমি বারবার বিভিন্ন জায়গায় রিপিট করার চেষ্টা করি। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, আপনারা অনেকে চিনেন স্যারকে। স্যার একটা কথা বলতেন তার শেষ বয়সে এসে, মৃত্যুর কিছুদিন আগে তিনি বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো, আমি যদি রাতভর ইবাদত বন্দেগী করে কান্নাকাটি করি, দোয়া করি আল্লাহর কাছে, আমি আল্লাহ তত প্রিয় পাত্র হতে পারবো না। তোমরা তরুণরা যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়ো, তোমরা যতটা আল্লাহর প্রিয় পাত্র হতে। সালাহাতু সাঙ্গে বুদিদিল খারাস আজ মোদে এক জামানা খাকে বাস। ফার্সি ভাষার একজন কবি তার কবিতায় বলেছেন, পাথর হয়ে বহুকাল তো কাটিয়েছ, আসো না কিছু কালের জন্য একটু মাটি হয়ে দেখো, একটু অবনত হয়ে দেখো। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আপনি মেনটেন করুন, হারাম এবং আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকুন, ব্যাস, that's enough. আর বেশি কিছু করতে হবে না, কারণ আপনার জীবনে অনেক অপরাধের জগৎ এখন উন্মোচনই হয়নি, সে অপশনগুলি আপনার এখন আসেনি। আপনি শুধুমাত্র এই দুটি জিনিস যদি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার তারুণ্যকে সকল নোংরামি থেকে হেফাজতে রাখেন, ইসলামী জ্ঞান অর্জন করার চেষ্টা করেন, এই তিনটি কাজ যদি আপনি করেন, আমি নিশ্চিত করে বলতে পারি আপনি আপনার ইসলামটাকে এনজয় করবেন, আপনি অ্যাজ এ মুসলিম পরিতৃপ্তি অনুভব করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার হেয়ালিপনা বা স্বেচ্ছাচারী যে তারুণ্য, সে জীবনের চাইতে আপনার রিলিজিয়াস যে তারুণ্য, এই জীবনটা অনেক বেশি আনন্দের, অনেক বেশি তৃপ্তির, অনেক বেশি প্রশান্তির, অনেক বেশি আপনার জন্য এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত প্রাপ্ত সময়ের জীবনের। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, তারুণ্যের এই সময়টা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করুন। আল্লাহর ইবাদত বলতে আমি বলছি না আবারও যে আপনাকে একটা জুব্বা পরতে হবে, আপনাকে একটা টুপি পরতে হবে। পোশাকের ক্ষেত্রে ইসলামের দৃষ্টিকোণ হলো পৃথিবীর যে দেশের মানুষ সে দেশের যে প্রচলিত পোশাক আছে, শরিয়ার সাথে কন্ট্রাডিক্টরি না হলে তারা সেই পোশাক পরবে। আপনার জন্য লম্বা জুব্বা পরার নির্দেশ ইসলাম করে নাই। আপনাকে ইসলাম বলে নাই যে আপনাকে মাথা পাগড়ি দিয়ে সবসময় পরে থাকতে হবে। আমরা অনেকে ইসলামকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছি, বা ইসলাম সম্পর্কে আমাদের ধারণা হলো যে ইসলাম বোধহয় আমাদেরকে এরকম একটা নির্দিষ্ট ছাঁচে বোধহয় বেঁধে রাখতে চায়। ইসলাম করলে বা ইসলাম পালন করলে বোধহয় আমি আর জীবনে কিছু করতে পারবো না, খেলাধুলা করতে পারবো না, আড্ডা দিতে পারবো না, আমার বোধহয় সকল জগৎ বন্ধ হয়ে যাবে, আমার বোধহয় একটা কি বলে এটাকে স্ট্যাচুর মতো লাইফ আমাকে বোধহয় লিড করতে হবে। মোটেও তা নয়। এই জন্য ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে। এবং 5 নম্বর যে বিষয়টি বলতে চাই তা হলো জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে। জীবনের লক্ষ্য, আপনি কেন পড়াশোনা করছেন? আমরা এখানে আসার আগে প্রিন্সিপাল মহোদয়ের সাথে আলাপ করছিলাম যে আমাদের বেশিরভাগ অভিভাবকদের সন্তানদের পড়াশোনা করাবার পেছনের উদ্দেশ্যটা জিজ্ঞেস করলে তার সঠিক এবং সদুত্তর পাওয়া কঠিন। কেন সন্তানকে স্কুলে, কলেজে, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন কেন? এই কেনর উত্তরে সঠিক এবং সদুত্তর আসলে কেউই দিতে পারবেন না, খুব কম। আর শিক্ষার্থীদের একই অবস্থা। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আপনারা কেন পড়াশোনা করছেন, এত স্ট্রাগল করছেন, এত কষ্ট করছেন কেন? হয়তো কেউ বলবেন আমি ডাক্তার হতে চাই, কেউ বলবেন আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবেন আমি পাইলট হতে চাই, কেউ বলবেন আমি হয়তো আর্মি অফিসার হতে চাই, কেউ বলবেন আমি হয়তো অন্য কোনো জগতে যেতে চাই। বাট এটা কি একটা মানুষের জীবনের লক্ষ্য হিসাবে চূড়ান্ত যথেষ্ট? এই লক্ষ্যকে বাস্তবায়নের জন্য কি আপনি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো মানুষ আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। আপনি বলবেন দাসত্ব করবে কেমন কথা? কেউ কি দাস হতে চায়? সবাই রাজা হতে চায়, সবাই প্রভাব বিস্তার করতে চায়, আরেকজনের অধীনে তো কেউ থাকতে চায় না। দেখুন, কারণ আমি সহজ বাংলা বললে কারোর চামচামি করতে কার ভালো লাগে না, কিন্তু চামচাটা যদি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টার হয় তাহলে কিন্তু অনেকেরই ভালো লাগবে। লাগবে কি লাগবে না? Personal secretary. কিন্তু এলাকার পাতি নেতা যদি হয়, বিশেষ করে গত অনেক বছর যাবৎ বাংলাদেশে প্রচুর পরিমাণ সহসভাপতির প্রোডাকশন হয়েছে। এই সহসভাপতি প্রোডাকশনের দেখুন, সহসভাপতির পিএস, এটা কি কোনো সম্মানজনক কাজ আসলে? একটা মানুষের পিছনে পিছনে গুড়গুড় করা, তাকে স্যার স্যার বলা, তাকে জি জি বলা, জি হুজুর জি হুজুর করা, এটা তো আসলে কারোর ভালো লাগার কথা না। কিন্তু যদি বলা হয় যে আপনি প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টের পিএস হবেন, পার্সোনাল সেক্রেটারি হবেন, তাহলে এটা অনেকের কাছে খুব গুরুত্বপূর্ণ হবে নিশ্চয়ই। যে এলাকার পাতি নেতার চামচা হওয়া অপমানের হতে পারে, কিন্তু প্রধানমন্ত্রীর পিএস হওয়াটা অপমানের না, এটা বিরাট বড় গৌরবের, সম্মানের, অনেক পাওয়ারের ব্যাপার, ঠিক না ঠিক?
এইটা যদি হয় জাগতিক একটা বিষয়, উনিও মানুষ আমিও মানুষ, পার্থক্য এটা যে ওনার চেয়ারটা আমার চাইতে বড়, এটুকুর কারণে যদি আমার কাছে এটা লালায়িত হতে পারে, তো সৃষ্টি হয়ে আল্লাহর শত কোটি অগণিত সৃষ্টির মধ্যে, হাজারো লাখো সৃষ্টির মধ্যে আমি একটি ক্ষুদ্র সৃষ্টি হয়ে আল্লাহর দাস হতে পারছি, এটা গৌরবের, এটা গৌরবের, এটা আনন্দের, এটা আমার জন্য গর্বের, এটা আমার জন্য অনেক বড় কাঙ্ক্ষিত বিষয়। এই জন্য ভাইরা, জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে, আমি আল্লাহর দাস হতে চাই, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমি ডাক্তারি করব, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি ইঞ্জিনিয়ারিং করব, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমি মানব সেবা করব। তখন এখানে আমার দুটি লাভ হবে। প্রথমত, এর মাধ্যমে আমি আনন্দ পাব, অভূতপূর্ব এক আনন্দ, এবং এখানে হারাবার কোনো টেনশন নেই। আপনারা অনেকে পড়ালেখা করেন, পরীক্ষা ভালো ফলাফল করতে হবে। কেন? অনেক স্টুডেন্ট আছে ফলাফল ভালো করতে হবে এই লক্ষ্য বা এই টার্গেট তার এই জন্য যে তার আসলে টার্গেট হলো পাশের বাসার আন্টিকে দেখায় দেওয়া। আছে না নাই? যে তাকে ভালো ফলাফল করতেই হবে। কেন? কারণ পাশের বাসার আন্টি এসে আমার আম্মুর সাথে সারাক্ষণ আলাপ আলোচনা করে, তার ছেলে হান করেছে, তার মেয়ে হান করেছে, এসব গল্প শুনতে আর ভালো লাগে না। এবার পরীক্ষায় কিছু একটা করে পাশে পাশে আন্টিকে দেখায় দিতে হবে। বিষয়টা মিলে গেছে, বোঝা গেছে। আপনাদের হাঁক ডাক শুনে বোঝা গেছে যে আমি একবারে পয়েন্টে ক্লিক করতে পেরেছি সম্ভবত। আচ্ছা, এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনি পাশে পাশে আন্টিকে দেখানোর জন্য খুব সিরিয়াসলি পড়াশোনা শুরু করলেন, আল্লাহ না করুক ফলাফল কাঙ্ক্ষিত হলো না, কি হবে এখন? কি হবে বলেন? ডিপ্রেশন, দুশ্চিন্তা, মানসিকভাবে ভেঙে পড়া, ও স্যাড, কি হলো এটা, তাহলে মুখ দেখাবো কিভাবে? এখান থেকে আত্মহননের পথে অনেকে চলে যায়, অনেকে ডিপ্রেশনের পথে চলে যায়, অনেকে সামনে এগোতে পারে না। এবার আসুন আপনাকে আমি আরেকটি লক্ষ্য একটু দেখাই। আপনি যদি একজন মুসলিম আদর্শবাদী মুসলিম তরুণ হন, আপনি যদি সিরিয়াস মুসলিম হন, আপনি পরীক্ষা দেওয়ার সময় যদি আপনার ইন্টেনশন থাকে, লক্ষ্য থাকে যে আল্লাহ আমি ভালো ফলাফল করে ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে ভালো কেরিয়ার গড়ে আমি তোমার বান্দাদের সেবা দেব, তোমার কাছ থেকে রিওয়ার্ড নিব, আমি তোমার কাছ থেকে সওয়াব পাবো, অনেক স্বপ্ন আমার, আমি দেশ গড়ব, বিশ্ব গড়ব, সমাজ গড়ব, মানুষের সেবা করব। আমি শুনেছি তোমার নবী বলেছে আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাহুম লিন-নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সে যে মানুষ উপকার সবচেয়ে বেশি করে। একজন ডাক্তার হয়ে আমি অনেক মানুষ উপকার করতে পারবো, আমি একজন চিকিৎসক হয়ে অনেক মানুষের উপকার, মুখে হাসি ফোটাতে পারবো, অনেক দুঃখী মানুষের দুঃখ দূর করতে আমি ভূমিকা রাখতে পারবো। আমি সেই জায়গায় যেতে চাই, সেজন্য আমি ভালো ফলাফল করতে চাই। এই জায়গা থেকে আপনি পড়াশোনা করছেন, ওই চেতনা থেকে পড়াশোনা করছেন, দুজনেই পড়াশোনা করেছেন, একজন আন্টিকে দেখানোর জন্য, আরেকজন আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাওয়ার জন্য সেই জায়গায় যাওয়ার জন্য করছেন। এই ভদ্রলোক যদি পরীক্ষায় আল্লাহ না করুক ফলাফল খারাপ করলেন, তার ব্যাপারটা কি হবে?
তার ব্যাপারটা হলো তার আসলে ডিপ্রেসড হওয়ার কোনো কারণ থাকবে না। কেন থাকবে না? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। ইমানদারের পুরো লাইফটাই হলো পিকুলিয়ার, অদ্ভুত। তার জীবনে কোনো হারাবার কিছু নেই। ইমানদারের জীবনে কাঙ্ক্ষিত জায়গায় সে যদি পৌঁছতে পারে তো ভালো, ফাইন। আর যদি না পৌঁছতে পারে, সে আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো নিয়ত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, কেউ কোনো ভালো কাজ করবার প্ল্যান করেছে, চূড়ান্ত ডিসিশন নিয়েছে, তার সাধ্যের সবটুকু সে চেষ্টা করেছে, বাট হয়ে ওঠেনি, ব্যাটে বলে হয়নি, আল্লাহ তাআলা তাকে ওই কাজ করলে যে পরিমাণ সওয়াব পেত ঠিক সেই রকম রিওয়ার্ড তার অ্যাকাউন্ট আল্লাহ দিয়ে দিবেন। তাহলে ইমানদার যুবক আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাওয়ার চেতনা থেকে যে ভালো ফলাফল করার জন্য চেষ্টা করেছে, সে যদি খারাপ ফলাফল করে তাকে ও স্যাড বলে ডিপ্রেসড হতে হয় না। এখানে পার্থক্যের জায়গাটা। আর দ্বিতীয় যে পার্থক্যের জায়গা সেটা হলো, দুনিয়াতে আপনি মানসিক শান্তির জন্য অনেক কিছু করবেন। যাদের ইমান নাই, আপনি পশ্চিমা পৃথিবীর মানুষদেরকে দেখেন, তাদের মধ্যে ইমানি চেতনা নেই, কিন্তু তারা অনেক ভালো কাজ করে। কিন্তু আমিও ভালো কাজ করি অ্যাজ এ মুসলিম। পার্থক্য হলো আমি আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাবো, সে আশা আছে। সে আশা থাকার কারণে আমি কিন্তু আল্লাহর কাছে অনেক বিনিময় পাবো। আমার আগের বক্তা বলে গেছেন, মেসি নেইমাররা জান্নাতে যাবে না। আপনাদের অনেকেরই মন খারাপ হয়েছে। আপনারা যারা তাদের অনেক ভক্ত চিন্তা করেছেন এটা কোনো কথা, মেসি নেইমার ছাড়া জান্নাতে আমি কি করব? নাউজুবিল্লাহ, তাদের ছাড়া আমার জান্নাতটা কিভাবে পরিতৃপ্তি আসবে? অনেকে বলেন ভাই ইমান না থাকলে সে জান্নাতে যাবে না, মাদার তেরেসা এত ভালো কাজ করেছেন তিনি জান্নাতে যাবেন না, আপনি এক আস-সুন্নাহ ফাউন্ডেশন দিয়ে জান্নাতে যাওয়ার আশা করেন? অনেকেই বলেন। আমি বলি ভাই, মাদার তেরেসা হোক আর মেসি নেইমার হোক, যে কোনো অন্য ধর্মাবলম্বী আছে। অনেকে যুক্তি দেয় বিদ্যুৎ আবিষ্কার করেছেন একজন অমুসলিম, তার বিদ্যুতের আলো দিয়ে কোরআন পড়ে আপনি জান্নাতে যাবেন, আর ওই লোক জান্নাতে যাবে না, কেমন থিওরি? অনেকে প্রশ্ন করেন। আমি এটার উত্তর দিতে চাই, দেখুন তারা কি জান্নাত বিশ্বাস করত? জীবদ্দশায় যদি তাদেরকে বলা হতো, আপনি এখন মেসি নেইমারকে যদি যায় বলেন ভাই মেসি চলেন একটু জান্নাতে যাই, এই কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, সে কি আপনার এই কাজটাকে অ্যাপ্রিসিয়েট করবে? আপনার কথাকে অ্যাপ্রিসিয়েট করবে? সে বললো কিসের জান্নাত, আমি তো বিলিভ করি না, যাও, আমি পরের ম্যাচে কিভাবে ভালো করবো সে চিন্তায় আছি, তুমি আছো তোমার জান্নাতে চিন্তা। সে কিন্তু আপনার জান্নাতে যেতে চাইবে না। এখন যেই লোকটা জান্নাতকে বিশ্বাস করে না, জান্নাতে সে জীবদ্দশায় যেতে চাইতো না, ধরুন মাদার তেরেসা, তার অনেক অবদান আছে মানবতার জন্য, আমি সেগুলো রেসপেক্ট করি, কিন্তু তিনি জীবদ্দশায় তাকে জান্নাতে যেতে বললে তিনি কি যেতে চাইতেন? এখন লোকটা মারা যাওয়ার পরে আপনি বলছেন রেস্ট ইন পিস, লোকটা মারা যাওয়ার পরে আপনি বলতেছেন কি চলো তোমাকে জান্নাতে নিয়ে ছাড়বো, এটা তো অবিচার তার প্রতি। একটা লোক জীবদ্দশায় সে জান্নাতে যেতে বললে বিরক্ত হতো, রাগ করতো, এখন মরার পর আপনি টানাটানি করতেছেন না তোমাকে জান্নাতে যেতে হবে, এটা কি তার প্রতি সুবিচার না অবিচার?
সময় তো উপস্থিত। জীবনের লক্ষ্য আমাদেরকে নির্ধারণ করতে হবে, ঠিক করতে হবে আমরা কি করতে চাই। মনে রাখবেন, একজন চিকিৎসক হয়ে একজন গতানুগতিক হুজুরের চেয়েও আল্লাহর কাছে প্রিয়পাত্র হতে পারেন যদি আপনার পুরো এই কর্মযোগ্য হয় আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য। কদিন আগে একজন সম্ভবত কিডনির একজন ডাক্তার, তার একটা সাক্ষাৎকার বিভিন্ন গণমাধ্যম বেশ ব্যাপকভাবে প্রচার হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। তিনি তার জীবনে অনেক মানুষকে ফ্রি ট্রিটমেন্ট করে দিয়েছেন। এরকম কাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে যত সহজে খুশি করা যায়, বসে বসে লক্ষ লক্ষ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জপে, বহু নফল নামাজ পড়ে, বহু নফল রোজা রেখে আল্লাহ তাআলাকে এত সহজে খুশি করা যায় না। আমি একটি কথা প্রায় জায়গায় বলার চেষ্টা করি, ওই আবারও নাম আসছে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহের কথা, ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়া প্রফেসর। স্যার একটা কথা বলতেন যে আমার ইসলাম নিয়ে পড়াশোনা অনেক, আলহামদুলিল্লাহ, দেশে বিদেশে পিএইচডি করেছি, দেশের বাইরে বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিগুলোতে এবং বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে ইসলামিক সাবজেক্টের উপর শিক্ষকতা করেছি বহু বছর। স্যার বলেছেন যে আমার ইসলাম নিয়ে পড়াশোনা, অধ্যাপনা সবকিছুর সামারি, নির্যাস যদি আমাকে বলতে বলেন আপনি, আমি দুই লাইনে বলতে পারবো। পুরো ইসলামের নির্যাসকে আমি দুই লাইনে বলতে পারবো। তার প্রথম লাইন হলো, ইমানের পর মেইন মেইন ফরজ কাজগুলোর পর যে কাজে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন মানুষের প্রতি, সেটা হলো মানুষ উপকার করলে। আর কুফরির পর মেইন মেইন বড় বড় হারাম এবং কবিরা গুনাহগুলো, মহাপাপগুলোর পর যে কাজে আল্লাহ সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন সেটা হলো মানুষ মানুষের ক্ষতি সাধন করলে। তাহলে আপনি আপনার এই শিক্ষা দিয়ে মানুষ উপকার সাধন করে আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পেয়ে আল্লাহ সবচেয়ে প্রিয় পাত্র জান্নাতে একেবারে প্রথম সারিতে থাকার সুযোগ আছে না নেই? শুধুমাত্র পার্থক্য হলো এতটুকু যে আমার ইন্টেনশনটাকে চেঞ্জ করতে হবে, জীবনের লক্ষ্যটাকে নির্ধারণ করে নিতে হবে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সর্বশেষ যে পয়েন্ট বলবো তা হলো, আপনাদের এই বয়সের সবচেয়ে ডেঞ্জারাস জিনিসটা হলো আপনাদের চরিত্রকে সংরক্ষণ করা। পশ্চিমা পৃথিবী তাদের যে অপসংস্কৃতি, এটা আপনার সমাজে পুশ করবার জন্য এদেশের সমস্ত গণমাধ্যমগুলোকে, এদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা ইউজ করে, চেষ্টা করে, ব্যবহার করে, প্ল্যান প্রোগ্রাম করে তাদের বস্তা পচা সস্তা সংস্কৃতি এখানে ঢোকাবার জন্য। পশ্চিমাদের জ্ঞান, বিজ্ঞান, তাদের তথ্য প্রযুক্তি, তাদের অবকাঠামো, তাদের আইডিয়াস, তাদের অনেক ভালো ভালো জিনিস আছে, সেগুলো গ্রহণ করতে কোনো বাধা নেই, দ্বিধা নেই, করতে হবে আমাদের। কিন্তু তাই বলে তাদের সংস্কৃতি, যে সংস্কৃতি আমার সংস্কৃতির সাথে সাংঘর্ষিক, যে সংস্কৃতি আমার বিশ্বাসের সাথে সাংঘর্ষিক, সেটা বরণ করবার কোনো যুক্তি থাকতে পারে না। আমরা খেতে খেতে আলাপ করছিলাম, পশ্চিমারা আমাদের চাইতে অনেক বিষয় এগিয়ে থাকলেও আমাদের যে পরিবার ব্যবস্থাপনা আছে সাবকন্টিনেন্টে, আমি শুধু মুসলমানদের কথা বলছি না, এখানকার হিন্দুদের, এখানকার খ্রিস্টানদের, এখানকার বৌদ্ধদের, এখানকার মুসলমানদের পারিবারিক ব্যবস্থাপনার যে সৌন্দর্য আছে, পশ্চিমারা এগুলো কল্পনাও করতে পারেন, কল্পনা করতে পারেন। এখানে বাপ সন্তানের সাথে যে বোঝাপড়া, এখানে স্বামী স্ত্রীর সাথে যে ভালোবাসা, যে বোঝাপড়া, পশ্চিমারা এগুলো চিন্তাও করতে পারে না। আপনারা স্মার্টফোন ব্যবহার করেন অনেকে, একটা জিনিস হয়তো খেয়াল করেছেন, বিভিন্ন অ্যাপসের যে অ্যাডভার্টাইজগুলো আসে, এর ভিতরে একটা অ্যাপসের অ্যাডভার্টাইজ আমার চোখে অনেকবার পড়েছে, আপনারা হয়তো দেখে থাকবেন। সেটা হলো যে ওয়াইফ হয়তো শুয়ে আছেন বা স্বামী শুয়ে আছেন সোফাতে, ঘুমে এসে গেছে, হাতে মোবাইল আছে, টিপতে টিপতে ঘুমায় পড়ছেন। তো তার সঙ্গী এসে মোবাইলটা খোলার জন্য নানাভাবে চেষ্টা করছে, বাট ওই অ্যাপসের কারামতি হলো যে এই অ্যাপস এমনভাবে লক করে দিয়েছে যে কোনোভাবেই তার এই অ্যাপস ওপেন করতে পারছে না। তার হোয়াটসঅ্যাপটা ওপেন করার চেষ্টা করছে, মেসেঞ্জারটা ওপেন করার চেষ্টা করছে। এই অ্যাডভার্টাইজটা আপনাদের চোখে পড়েছে? আচ্ছা, এই অ্যাপস এত ব্যাপকভাবে এত জনপ্রিয় হয়ে উঠলো কেন পশ্চিমা পৃথিবীতে জানেন? কারণ কেউ কাউ আসলে বিশ্বাস করে না, কেউ কাউকে বিশ্বাস করে না। বউ না জানে হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাটিং করে বসলো, না জানি মেসেঞ্জারে কারে হাই দিয়া বসলো, না জানি সে তলে তলে স্বামী জানে কি করলো। এই যে অবিশ্বাস, এটা তাদের মধ্যে চরম আকার ধারণ করেছে। আমাদের সমাজে অবশ্যই অধঃপতন আমাদেরও হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সমাজের স্ত্রীরা স্বামীদেরকে যতটা ভালোবাসেন, স্বামীরা স্ত্রীকে যতটা ফিল করেন, বিশ্বাস করুন পশ্চিমারা এগুলো কল্পনা করতে পারে না, ওরা ভাবতেও পারে না। আমাদের সংস্কৃতিতে আমরা সমৃদ্ধ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমাদের এই অঞ্চলে মানুষের সংস্কৃতির উপর যে পশ্চিমাদের অপসংস্কৃতি আমদানি করার একটা প্রচেষ্টা, এটার বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। কেন রুখে দাঁড়াতে হবে মনে রাখবেন, প্রত্যেকটা জাতির নিজস্ব সংস্কৃতির মধ্য দিয়ে তারা টিকে থাকে, তাদের স্বকীয়তা বজায় থাকে। এটা কোনোভাবে যাতে তারা, তাদের অনেক ভালো জিনিস আছে, আমি আবারও বলছি, সেগুলো আমরা গ্রহণ করব, কিন্তু আমার সমাজের সৌন্দর্য এটা নষ্ট করে আরেকজনের সংস্কৃতি আমার মধ্যে ধারণ করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। তারা আপনাকে বারবার বলবে যে আরে যৌবন বয়সে একটু প্রেম টেম করো, একটু ভাবালোতলায় ডুবো, বলবে। প্রেম টেম করেন না, বলবে আরে কি ব্যাপার, হুজুর হয়ে গেছো নাকি, কেমন হয়ে গেছে, এই বয়সে একটু না আত্ম না করলে হয় নাকি? গত রাতে আমি আমার পুরাতন কিছু জিনিস ঘাঁটতে ঘাঁটতে দেখলাম সময় টিভির একটা নিউজের শিরোনাম। শিরোনাম হলো, অভিজ্ঞতা বলছে প্রেমের বিয়ে ভাঙে বেশি। এটা নিউজের শিরোনাম। ভাঙে বেশি কোন বিয়ে? প্রেমের বিয়ে। যারা আপনাদেরকে সারাক্ষণ বিবাহ বহির্ভূত সম্পর্কের ট্রেনিং দেয়, প্রশিক্ষণ দেয়, আছে না এক শ্রেণীর শিল্পী, তারা সারাদিন নাটক সিনেমার মাধ্যমে, নোবেলের মাধ্যমে আপনাদেরকে কি শিখায়? কিভাবে প্রেমকে জয় করতে হয়, অর্থাৎ বিবাহ বহির্ভূত অবৈধ রিলেশনকে কিভাবে জয় করতে হবে, এটার জন্য তুমি কিভাবে বাবার মুখের উপর দিয়ে না বলে আসবা, কিভাবে মায়ের মুখের উপরে বলে বাসাতে বের হয়ে চলে আসবা, কিভাবে তুমি ধর্মের দোহাইকে উড়াই দিবা, তুমি সবকিছু বাদ দিয়ে তোমার তথাকথিত ভালোবাসা অর্থাৎ অবৈধ সম্পর্ক কিভাবে জয় করবা, এটার ট্রেনিং তারা সারাক্ষণ দিতে থাকে। সারাক্ষণ অভিনয় করে কিভাবে প্রেম করতে হয়। এই প্রেমের অভিনয়কারী মানুষগুলোর বৈবাহিক জীবনে যতটা দুঃখে দুর্দশায় আছে, আমার মনে হয় এদেশের কোনো গ্রামের অশিক্ষিত মানুষ এতটা দুঃখ দুর্দশায় নেই।
তাদের বিয়ে দেখবেন হতে দেরি ভাঙতে, এক একজনের বিয়ে 3টা 4টা 5টা করে হয়। আমি তাদের প্রতি রেসপেক্ট রেখেই বলছি এই বাস্তবতার কথা। অতএব যদি আপনি প্রকৃত ভালোবাসাকে এনজয় করতে চান, বিবাহ পর্যন্ত অপেক্ষা করবেন। মনে রাখবেন, আপনি একজন মুসলিম তরুণ, আপনার তারুণ্যে হারাম রিলেশন করবার কারণে আল্লাহর কাঠগড়ার আসামি যেমন আপনাকে হতে হবে, আপনার দাম্পত্য জীবনে অশান্তি ফ্রিতে পেয়ে যাবেন, মুফত পেয়ে যাবেন, মুফত। আমি একটা কথা প্রায় বলি, আমাদের যে সিনিয়র জেনারেশন যারা, আমাদের বাবা চাচা, আপনাদের যারা সিনিয়ররা আছেন, তাদের স্বামী স্ত্রীর যে বোঝাপড়া, এখনকার তরুণদের স্বামী স্ত্রীর যে বোঝাপড়া, কোনটা বেশি ভালো ছিল, তাদেরটা না আমাদেরটা? সন্দেহ আছে কোনো? এখনো বৃদ্ধ মানুষটা বৃদ্ধার ব্যাপারে কেউ যদি এসে বলে, চাচা চাচিকে দেখছি অমুকের সাথে মেসেঞ্জারে কথা বলতেছে, বিশ্বাস করবে কেউ? আমার মনে হয় সারা দেশে শতকরা 1% চাচা পাবেন না এই কথা বিশ্বাস করতে পারবেন। থাপ্পড় দিবে একটা আপনার গালের উপরে, বলবে বেয়াদব, ফাইজলামির জায়গা পাও না, কারণ সেটা চিন্তাই করতে পারে না, এটা হতে পারে। কিন্তু একজন তরুণ নতুন বিয়ে করেছে, তাকে যদি বলেন ভাই ভাবিকে দেখছি অমুকের সাথে বাদাম খাচ্ছে, বিশ্বাস হোক আর না হোক কিছুটা হলেও খটকা তার মাথায়। আমি একটা কথা প্রায় বলি, আমাদের সিনিয়রদের ভালোবাসাগুলো ছিল মেড ইন জাপান, এখন তরুণদের ভালোবাসাগুলো হয়ে গেছে সব মেড ইন চায়না। আমাদের যে বাপ চাচারা ছিলেন, আমাদের যে বাপ চাচারা ছিলেন, সিনিয়ররা ছিলেন, দেখেন একটা জিনিস খেয়াল করেন, তারা তাদের জীবন সঙ্গীকে ভালোবাসাটা নিবেদন করার সুযোগও পায় নাই। কিভাবে আমি একটু বোঝাই আপনাকে। আমি গ্রামের ছেলে, আমি গ্রামে বড় হয়েছি, গ্রামে পড়ালেখা করেছি, আমি গ্রামীণ পরিবেশটাকে খুব ভালো করে রপ্ত করেছি। আমি দেখেছি, আপনারা অনেকে গ্রামের ছেলে, আপনারা অনেকে হয়তো খেয়াল করবেন, বিশেষ করে আপনাদের যারা শৈশবের কথা চিন্তা করবেন, যেহেতু আপনারা বয়সে তরুণ, হয়তো অনেকে দেখে থাকবেন। গ্রামীণ পরিবেশে আমরা আমাদের শৈশবে দেখেছি অনেক মানুষ বিয়ে করেছে, বেচারা বউকে যে ভালোবাসে এই কথাটা সারাদিনে একবারও বলার কোনো চান্স পায় না, কারণ একসাথে কথা বললে এটা সমাজের মানুষ আরে আয় কি করতেছে, কথা বলাটাই দোষে। সেখানে বেচারা সারাদিন কাজ কাম করে, রাতে অন্ধকারে খেয়ে দিয়ে যখন নিজের কক্ষে গেছে, তখন যায় বউকে একটু হয়তো বলতে পারছে যে আমি তোমাকে আসলে মিস করি। এই কথাটা বলতে তার সারাদিন অপেক্ষা করতে হতো, কারণ মোবাইল ছিল না, নেট ছিল না, মেসেঞ্জার ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, চিঠিপত্রের ব্যাপার সেটা তো সুদূর পরা হতো এবং অনেক কষ্টের ব্যাপার। আর এখন ভালোবাসার কথা সকাল বিকাল দুপুর রাত, ক্লাসের ফাঁকে, আলোচনার ফাঁকে, এখানে বসে মোবাইলে মেসেঞ্জারে এটা পাঠিয়ে দিতে পারতেছে। ভালোবাসা প্রকাশ করার হাজারটা ওয়ে বের হয়েছে, বাট ভালোবাসা বাড়ে নাই। আপনারা কি আমার সাথে একমত?
ভালোবাসাকে প্রগাঢ় করবার জন্য চাচা যান চাচিকে বছরে একটা শাড়ি কিনে দিতে তার কষ্ট হয়ে গেছে ঈদের সময়, আর আপনি এখন শপিং মলে গিয়ে ছেড়ে দিয়ে বলেন যে যা দরকার হয় নিয়ে আসবো, আমি শুধু কার্ডটা পাঞ্চ করে দেব। আর ফুচকা, চটপটি, চাইনিজ এগুলো তো আছেই। এত কিছুর পরও ভালোবাসা কিন্তু থাকছে না। তাহলে সবই আছে, একটা জিনিসের গ্যাপ আছে, সেটা কি? অবৈধ রিলেশনের মাধ্যমে ভালোবাসা কখনো বৃদ্ধি পায় না। আগের জেনারেশন তারা হারাম রিলেশনে এতটা অভ্যস্ত ছিলেন না, আজকের জেনারেশন যতটা অভ্যস্ত। আমি আপনাদের প্রতি রেসপেক্ট রেখে বলি, এখানে যদি ফিল্টার করা হয় কয়জনের হারাম রিলেশন আছে আর কয়জনের নাই, আমার তো মনে হয় বেশিরভাগ লোক ধরা পড়বে। তো আপনাদেরকে আমি বলতে চাই, মনে রাখবেন, ইসলাম এবং আজকের সভ্যতার একটা পার্থক্যের জায়গা হলো, ইসলাম আপনাকে ত্যাগ শিখাবে, আজকের ভোগবাদী সভ্যতা আপনাকে ভোগ শিখাবে। ত্যাগ করা সহজ না ভোগ করা সহজ? মনে রাখবেন, ভোগ করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, ভোগ সবাই করতে পারে, কিন্তু ত্যাগ সবাই করতে, একজন মুসলিম তরুণ হিসাবে আপনাকে ত্যাগী হইতে হবে, আপনার ভালোবাসাকে জমিয়ে রেখে অপেক্ষা করতে হবে নির্দিষ্ট সময়ের জন্য। আর ভোগবাদী মানসিকতা যদি থাকে, মনে রাখবেন, এই ভোগবাদী মানসিকতা কখনো মানুষকে সুখী করতে পারে না। পশ্চিমারা তারা সেক্সুয়াল ইস্যুতে অনেক বেশি উন্মুক্ত, তারা আমাদের চাইতে মানসিক প্রশান্তি বেশি পায় না, বিলিভ মি। তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে। ইভেন আমার সমাজে এখন আত্মহত্যা আস্তে আস্তে বাড়ছে, অথচ শিক্ষিতের হার বাড়ছে, অথচ আমাদের অবকাঠামো, আমাদের দেশের উন্নতি সার্বিক যতদিন যাচ্ছে বাড়ছে, বাট আমাদের পাশাপাশি অশান্তিও বাড়ছে, কারণ শান্তির একমাত্র পথ ইসলাম। সম্মানিত উপস্থিতি, আমি অনেক দীর্ঘায়িত করে ফেলেছি। উপকারী যদি কোনো কথা বলে থাকি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করবো, আসুন জীবনটাকে পরিবর্তন করি, মানসিকতাকে পরিবর্তন করি, আমাদের সাফল্য পদচুম্বন করবে ইনশাআল্লাহ তাআলা। আমি আজকে এখানে শেষ করছি। আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়কে, উপাধ্যক্ষ মহোদয়কে এবং শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দকে আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য। আবারও কোনো সময় আপনাদের কোনো আয়োজনে হয়তো দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।